দু হাজার চব্বিশ সালে কবে পালন হবে জন্মাষ্টমী? পঞ্জিকা মতে ছাব্বিশে আগস্ট সোমবার এবং সাতাশে আগস্ট মঙ্গলবার পালন করা যাবে। এই দুই দিনই পঞ্জিকাতে উল্লেখ রয়েছে। আজকে শেয়ার করব দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী কবে পালন করা উচিত এবং সেদিন পালন করলে আপনারা কি কি খাদ্য গ্রহণ করতে পারবেন এবং জন্মাষ্টমীর উপবাস কবে করবেন। এমনকি আপনারা ভুলেও ওই দিন এই খাদ্য খাবারগুলো মুখেও তুলবেন না, তাতে হবে হিতে বিপরীত। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেল Dream with Papri তে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র দৃশ লগ্নে মধ্যরাত্রে কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই দিনে শ্রীকৃষ্ণ ভক্তরা উপবাস করে মধ্যরাত্রে জন্মাষ্টমী পালন করেন। বৃন্দাবন সহ সারা বিশ্বে সনাতন ধর্মীরা জন্মাষ্টমী পালন করেন। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে সবার কাছে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবং আপনি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ সামনেই আসছে জন্মাষ্টমী, তাদেরও হয়তো ভিডিওটি পেলে কিছুটা উপকার হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। কিন্তু গোস্বামী মতে জন্মাষ্টমী পড়েছে পরের দিন দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন পড়েছে।
যেহেতু সোমবার জন্মাষ্টমী তিথিতে সূর্যোদয়ের পরে শুরু হচ্ছে, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে মঙ্গলবার অর্থাৎ সাতাশে আগস্ট জন্মাষ্টমী পালন করা হবে। পঞ্জিকাতে দুটি দিনেরই উল্লেখ রয়েছে। অনেক মন্দিরে ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী পালিত হবে এবং ছাব্বিশে আগস্ট সোমবার জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত। তার কারণ হচ্ছে জন্মাষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের বিশেষ ভূমিকা রয়েছে, আর যেই দিনই রোহিণী নক্ষত্রকে রাত বারোটার পর পাওয়া যায় সেই দিনই জন্মাষ্টমী পালন করা হয়। সেই অনুযায়ী ছাব্বিশে আগস্ট সোমবার দিনই জন্মাষ্টমী পালন করা উচিত, কারণ সোমবার দিনই রোহিণী নক্ষত্র দেখা যাবে। ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত রোহিণী নক্ষত্রকে দেখা যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি বারোটার পর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা উচিত। সোমবার দিনই অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র দুটির যোগই পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা, নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার রাতে বারোটার পর জন্মাষ্টমী পালন করা হবে এবং মঙ্গলবার দিনটিতে করা হবে নন্দ উৎসব। ব্রত ভঙ্গ করার সময় হচ্ছে সাতাশে আগস্ট মঙ্গলবার সকাল এগারোটার মধ্যে। এখানে জন্মাষ্টমীর সময়সূচি যা উল্লেখ করা হলো তা সম্পূর্ণরূপে পঞ্জিকা মতে রয়েছে, অর্থাৎ বেণীমাধব শীলের পঞ্জিকা দেখে সময়সূচিটি বলা হয়েছে। আপনারা নেটেও দেখতে পারেন যদি আমার সময়সূচি নিয়ে কোনো রকম সংশয় থাকে, তবে আপনারা নিজেরা একবার পঞ্জিকা দেখে নিয়ে চেক করে নেবেন, কারণ নেটে কিন্তু অনেক সময় অনেক আলাদা আলাদা সময় দেওয়া থাকে। আপনারা পঞ্জিকা দেখে অবশ্যই করবেন যদি আমার এই সময়সূচি নিয়ে আপনাদের কোনো রকম সংশয় থাকে। পৃথিবীতে কংসের অত্যাচার থেকে জগৎকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনটি জন্মাষ্টমী হিসাবে পালিত হয়। শ্রীকৃষ্ণকে বলা হয় শ্রী বিষ্ণুর সর্বশ্রেষ্ঠ অবতার।
হিন্দু মতে বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীর ব্রত পালন করা হলে অকাল মৃত্যু ভয় কাটে, সকাল সংসারের সকল সুখ লাভ হয়। সন্তানের মঙ্গলের জন্য অনেকেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করে থাকেন। যাদের বাড়িতে ছোট বালগোপাল আছে তারা নিজের সন্তানের জন্মদিনের মতো করেই পালন করেন জন্মাষ্টমী এবং বাড়িতে প্রত্যেকেই ততটাই আনন্দ করেন এবং এই দিনে বালগোপালের পছন্দের উপহার নিয়ে আসেন। সমস্ত সনাতন ধর্মীরা এই সারা বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। এই দিনটিতে তারা বালগোপালকে যতটা সুন্দর করে সম্ভব সাজ শৃঙ্গার করান এবং নতুন বস্ত্র অলঙ্কার দিয়ে তাকে সুসজ্জিত করে তোলেন। এমনকি গোটা বাড়িকেও খুব সুন্দর করে সুসজ্জিত করে তোলেন ফুলের মালা দিয়ে বা আরও অনেক কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলেন এবং গোপাল সোনাকে তার পছন্দের উপহারও দেন। ঠিক যেমন করে যাতে নিজের ছেলেকে আমরা জন্মদিনে যেই রকম করি ঠিক সেই রকমভাবে গোপাল সোনার জন্মদিনও পালন করা হয়। যাদের বাড়িতে ছোট্ট বাল গোপাল আছে তারা তো এই দিনটিতে উপোস করেই থাকেন এবং রাত্রিবেলায় গোপাল সোনার অভিষেক করিয়ে নতুন বস্ত্র পরিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করেন এবং উপবাস ভঙ্গ করেন। এবং যাদের ঘরে গোপাল সোনা নেই তারাও জন্মাষ্টমীর ব্রত করতে পারেন। যারা উপোসে থাকবেন তারা জল এবং ফলাহার করতে পারেন। কিছু কিছু জিনিস আছে যা জন্মাষ্টমীর দিন ভুলেও মুখে তুলবেন না। শাস্ত্র মতে জন্মাষ্টমীর পুজোয় ফলাহার করা যেতে পারে, টাটকা ফল অথবা ড্রাই ফ্রুটস খেতে পারেন। বিজ্ঞানী মতে কিছু কারণও রয়েছে এই ফলাহার করার, কারণ প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট আর খনিজ পদার্থ সমৃদ্ধ ফল খেলে উপোসের দিনগুলিতে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধক ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পায়।
এবং ফাইবার সমৃদ্ধ ফল খেলে আমাদের পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকে, ঘন ঘন খিদেও পায় না। জন্মাষ্টমীর দিন আপনারা দুধ এবং দই খেতে পারেন। দইয়ের লস্যি এই ধরনের জিনিস কিন্তু আপনারা খেতে পারেন বা দুধ দিয়ে কোনো রকম শেক বানিয়েও কিন্তু খেতে পারেন। যারা একদমই ফলাহার করে থাকতে পারেন না তারা সাবুদানা খেতে পারেন, সাবুদানার খিচুড়ি করে খেতে পারেন। কিন্তু সাধারণ নুন কিন্তু একদমই দেবেন না, যেটা সাদা নুন সেটা কিন্তু একদমই দেবেন না। আপনারা এই উপোসের দিন সাদা নুনের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করতে পারেন। ভুলেও ওই দিন মুখেও তুলবেন না পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এবং কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু মুখে তুলবেন না। এই দিনটিতে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, অর্থাৎ সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, প্রথম দিন জন্মাষ্টমীর দিন আপনারা আমাদের ছোট্ট সোনা গোপালকে তালের বড়া, মালপোয়া এই ধরনের শুকনো জিনিস বা নাড়ু এই ধরনের জিনিস আপনারা দিতে পারেন এবং পরের দিন নন্দ উৎসবের দিন আপনারা কিন্তু তাকে অন্নভোগ অর্পণ করতে পারেন। কিন্তু বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে কোনো রকমভাবে চালের জিনিস কিন্তু আপনারা গোপালকে দেবেন না এবং কি আপনারা নিজেরাও সেটা গ্রহণ করবেন না। আজকের মতন ভিডিওটাকে এইভাবেই শেষ করছি। আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে বন্ধুরা। সামনেই আসছে জন্মাষ্টমী, আপনাদের ছোট্ট বালগোপালের পুজো আপনারা খুব ভালো করে করুন।